আয়াত ছয়। ইন্না ফি ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়া মা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিল লিকাউমিন ইয়াত্তাকুনা। অনুবাদ: নিশ্চয় দিন ও রাতের পরিবর্তনে এবং আল্লাহ আসমানসমূহ ও জমিনে যা সৃষ্টি করেছেন তাতে নিদর্শন রয়েছে এমন সম্প্রদায়ের জন্য যারা তাকওয়া অবলম্বন করে। তাফসির: আসমান ও জমিনে আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন তাতে চিন্তা করলে দেখা যাবে যে সেগুলো আল্লাহ এরই মহিমা ও শ্রেষ্ঠত্বের ঘোষণা করছে। কোরআনের অন্যান্য আয়াতেও আল্লাহ তাআলা এ বিষয়টির দিকে ইঙ্গিত করেছেন, যেমন সূরা ইউসুফ এর একশো পাঁচ, সূরা ইউনুস এর একশো এক, সূরা সাবা এর নয়, সূরা আল ইমরানের একশো নব্বই। এগুলোর পরিবর্তনের অর্থ একটির পর অপরটি এমনভাবে আসা, তাদের সুনির্দিষ্ট নিয়মের কোনো ব্যাঘাত ঘটে না। ইবন কাসির। এ ব্যাপারে সূরা আল আরাফ এর চুয়ান্ন, সূরা ইয়াসিন এর চল্লিশ এবং সূরা আল আনাম এর ছিয়ানব্বই নং আয়াতেও চাঁদ ও সূর্যের নিয়মানুবর্তিতার কথা বর্ণিত হয়েছে। ইবন কাসির।